গণ অভ্যুত্থানের এই বাংলাদেশ টিকে থাকবে। আমার আজাদি, আমার স্বাধীনতা, আমার সার্বভৌমত্ব আর বিক্রি হবে না। বাংলাদেশে কোনো নব্য ফ্যাসিবাদের উত্থান যদি চেষ্টা করা হয়, ছাত্র জনতারা আবার মাঠে নেমে আসবে।
ইনশাল্লাহ।
অতএব বাংলাদেশের সকল গোলামদেরকে বলছি, যারা ডিপ স্টেটে আছেন, প্রশাসনে আছেন, রাজনৈতিক দুর্বৃত্তপনার মধ্যে আছেন, বাংলাদেশে আমাকে, হাদিকে, হাসনাতকে, কয়েকজনকে খুন করে আজাদির লড়াই বন্ধ করা যাবে না। আমাদের বক্তব্য খুব পরিষ্কার। অন্তর্বর্তীকালীন সরকার, প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীকে বলছি, যৌথ বাহিনীকে বলছি, আপনারা দয়া করে আপনাদের উপরে যে অর্পিত দায়িত্ব আছে, লাল সবুজের পতাকাকে সেফগার্ড করা, এটা আমানতদারিতার সাথে পালন করবেন। কোনো ক্রিমিনালের কাছে আপনার সত্তা, আপনার আমানত বিক্রি করে দেবেন না। আপনার আমানত বিক্রি করলে মনে করবেন আপনি কিন্তু শুধু আপনাকে না, আপনার সত্তাকে না, আপনার ছেলে মেয়ে পরিবারকে পর্যন্ত শত্রুর কাছে বিক্রি করে দিচ্ছেন। তাই আজকে দেশবাসীকে আমরা আহ্বান করছি, দোয়া করছি ওসমান হাদির জন্য যে আজ থেকে আপনারা সবাই দেশের বিশ কোটি মানুষ একজন করে করে ওসমান হাদী হয়ে যান। টং দোকানওয়ালারা ওসমান হাদী হয়ে যান, যারা চা বিক্রেতা আছেন তারা ওসমান হাদী হয়ে যান, যারা মুদির দোকানে কাজ করেন তারা এক একজন ওসমান হাদী হয়ে যান, যারা পাড়ায় মহল্লায় বসে পত্রিকা পড়েন, সোফায় বসে থাকেন, আপনারা এক একজন ওসমান হাদী হয়ে যান। বাংলাদেশের পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় প্রত্যেকে যখন এক একজন ওসমান হাদী হয়ে যাবে, দিল্লির আধিপত্যবাদ, নয়া রাজনৈতিক দুর্বৃত্তপনার যে ক্রিমিনাল গ্যাং, কোনো ফ্যাসিবাদী শক্তি, ডিপ স্টেট, প্রশাসনের হাতে লুকিয়ে থাকা দিল্লির গোলাম, কেউ আমাদের আজাদির চোখের উপরে চোখ রাখতে পারবে না। অতএব এটাই হচ্ছে আমাদের আহ্বান এবং দোয়া। আমরা দেশবাসীকে বলছি, সবাই যার যার জায়গা থেকে মসজিদে, মাদ্রাসাগুলোতে, জায়গায়, মহল্লাতে, ঘরের মধ্যে যারা মা বোনরা আছেন, ওসমান হাদির জন্য দোয়া করবেন, বাংলাদেশের আজাদির জন্য দোয়া করবেন। আমাদের লড়াই চলছে এবং চলবে। আমরা রাজপথে আছি, ছিলাম এবং থাকবো।
ইনশাআল্লাহ।
দিল্লির দিল্লির ফেসিবাদ ফিরবে না, সুযোগ নাই। সবাইকে অনেক ধন্যবাদ। সালামু আলাইকুম।
আগামী নির্বাচনকে অস্থিতিশীল অস্থিতিশীল করার জন্য কোনো পূর্ব পরিকল্পনার
ভাই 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 একটা গতকালকে
এটা তো বটেই, এটা তো অবশ্যই এই চেষ্টা আছে, তবে আমরা মনে করছি এই চেষ্টা সফল হবে না।
কেন্দ্রকে কেন্দ্র এটা একটু জানতে চাই।
ভাই এর আগে এর আগে আপনার উপর হামলা হয়েছে গতকালকে তফসিলি।
বাংলাদেশের গণ গণ অভ্যুত্থানের পক্ষের শক্তির উপরে হামলা হয়েছে, আপনারা দেখেছেন গত সপ্তাহে আমার উপরে হামলা করবার চেষ্টা করা হয়েছে। এর প্রত্যেকটার সাথে একটা যোগসূত্র আছে এবং এই যোগসূত্রের সাথে পতিত আওয়ামী লীগ, দিল্লির ফ্যাসিবাদ এবং নব্য ফ্যাসিবাদ হয়ে ওঠার চেষ্টা যারা করছেন সবাই জড়িত আছেন, প্রশাসনের ভিতরকার শক্তি জড়িত আছে। তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, যা যেখানে যেভাবে ব্যবস্থা নেওয়া দরকার সেটা নেন, যেন নির্বাচন শিডিউল মোতাবেক হতে পারে, এইটা কোনোভাবে যেন বাধা দেয়া না হয়। সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ।
প্রত্যেকে যদি আমরা লাল সবুজের পতাকার পাশে দাঁড়াই, প্রত্যেকে যদি আমরা দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়াই, রাজনৈতিক দুর্বৃত্তপনা যারা আছে দিল্লির গোলামদের বিপক্ষে দাঁড়াই, তাহলেই হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। বাংলাদেশের কোটি কোটি মানুষের সবাইকে একজন করে করে শরীফ ওসমান হাদী হয়ে যেতে হবে আজকে, এবং এটাই হচ্ছে বাংলাদেশের আগামী দিনের মুক্তির লড়াই। আমরা পিছপা হব না, হই নাই। আওয়ামী ফ্যাসিবাদ এবং নব্য রাজনৈতিক ফ্যাসিবাদ যারা হচ্ছেন তাদের সবাইকে কড়া হুঁশিয়ারি দিচ্ছি, বাংলাদেশ পাঁচই আগস্টের আগের বাংলাদেশ আর ফিরবে না। ইদার আপনাদের পালাইতে হবে, পালানোর দেশ ব্যক্তি করেন, পালা কোন দেশে পালাবেন এবং কিভাবে পালাবেন সেটা খুঁজে বের করেন, তা না হলে আজাদির পক্ষে অবস্থান নেন। এটাই হচ্ছে একমাত্র উপায় বাংলাদেশকে আগামী দিনে স্বাধীন সার্বভৌম রাখা। এবং
ক্ষমতা না জনতা, জনতা জনতা, ক্ষমতা না জনতা, জনতা জনতা, গোলাপি না রাজপথ, রাজপথ রাজপথ, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা।